ঘাটালের আপডেট অবশ্যই দেব। পশ্চিম মেদিনীপুরের এই ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেব অনেকটাই ব্যবধান বাড়িয়ে এগিয়ে গিয়েছেন এবং যে খবর এই মুহূর্তে আমরা পাচ্ছি সত্তর হাজারেরও বেশি ভোটে এগিয়ে গিয়েছেন দেব। ঘাটালে একেবারে কড়া টক্কর ছিল তৃণমূলের দেব এবং বিজেপি হিরণের মধ্যে। এবং তোমাকে জানাবো কেশপুরে, এই ঘাটালের অন্তর্গত কেশপুরে এই পঞ্চান্ন হাজারের লিড ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন তৃণমূল প্রার্থী দেব এবং এই মুহূর্তে সত্তর হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। এখনো বেশ কয়েক রাউন্ডের গণনা বাকি। আর এখানে এই হিরণ চট্টোপাধ্যায় এই ঘাটাল কেন্দ্রেরই বিজেপি প্রার্থী, তার কি প্রতিক্রিয়া, তার বক্তব্য শোনাবো একবার।
আর নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন আপনি। এটা হলো নির্বাচনের ফলাফল, দেখতে পেয়েছেন? শূন্য, কেশপুরে বিজেপি শূন্য, দেখতে পাচ্ছেন? যেটা বলেছিলাম আপনাদেরকে যে কেশপুরে দুশো খানার ওপরে ওরা বুথেতে রিগিং করেছিল, ছাপ্পা ভোট মেরেছিল কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে। আমি বরাবর বলেছি, আপনারা প্রথমে বলেছেন যে আপনি কেন্দ্রীয় বাহিনীর নামে অভিযোগ করছেন, আমার অভিযোগটা মিলল কি মিলল না? কেন্দ্রীয় বাহিনী যদি না ঘুমোতেন তাহলে কি শূন্য হতে পারতো? বাকি বাংলার মানুষ তারা যা রায় দিয়েছেন আমি মাথা পেতে নিচ্ছি এবং আমি আশা করি আগামী পাঁচ বছরে এখানে ঘাটাল মাস্টার প্রকল্প হবে। আমি আসবো, আমি দেখব, যদি আমার কোনো সহযোগিতা লাগে আমি পাশে থাকবো।
বাংলার আওয়াজ।